বিশাল ব্যাপার আর কি। তো আমরা সেই জোয়ারে কিন্তু গা ভাসিয়ে দিয়ে স্কুলটাকে একটা জায়গায় যেটুকু পেরেছি নিয়ে গেছি। সেই সময় কিন্তু প্রকাশ তরুণ তুর্কি এক একটা প্রকাশ, বিশাল উদ্যম প্রকাশ, আমি যারা সবাই আমরা একদম, আর সাড়ে তারা তখন ছিল, ভাগবতারা ছিল, ভাগবতারা ওই বয়সে কি খেটেছে, এখনো ভাগবতদা মানে প্যান্ট শার্ট পরে ষাট বছরে পড়ায়, মানে ওই রকম। সেই সময় স্কুলটাকে আমরা কিছুই না, আমরা সেই স্কুলের মানে জোয়ারে আমরা একটু নিজেকে সহযোগিতা একটু করেছিলাম সেই সময় আর কি। আর আমার হেড স্যার তো খুব মানে দারুণ সবসময় হেল্প করেছেন, থাকতো। তো আমি যেটা বলি মিস করবো, মানে প্রথম স্কুল তো মধুরকুল হাই স্কুল, পঞ্চাশ বছর প্রচুর মিস করবো, মানে মিস করার জায়গা অসংখ্য আর কি। তো তবুও আমি যেটা জিয়ারুল বললো, আমার কিন্তু স্কুলের কোনো মানে ভগবান না গড একটা গ্রেস থাকে। তো আমার ভাবছিলাম কলকাতায় চলে যাবো, সত্যি কথা বলতে কি প্রথম আমি কলকাতায় চলে যাবো বলেই আমি এই মাধ্যমিকের খাতা নিতে গিয়ে একটা শুনলাম যে কলকাতায় যাদের আপার প্রাইমারি নিয়োগ হওয়ার ফলে কলকাতায় সেকেন্ড অপশন পাওয়া যাচ্ছে। শোনার পর আমি কিন্তু অ্যাপ্লাই করলাম। তো কলকাতায় সত্যিই আমি পেতাম, বেলঘর হাই স্কুল ফাঁকা ছিল, কুসুমপুর আদর্শ বিদ্যালয় এবার টপ টেনে আছে আর কি, এই স্কুলগুলো ফাঁকা ছিল। তো পরবর্তীকালে বাড়ির সঙ্গে আলোচনা করে, কাবি বাইরের অনেক আলোচনা করে, অনেক রকম নানা রকম চিন্তা ভাবনা করে এক মাস দু মাস শুধু মনের সঙ্গে যুদ্ধ করেছি কোথায় যাবো দিয়ে আমি কিন্তু লাস্ট পর্যন্ত জগন্নাথে নিতাম না। আমি আমি কলকাতায় যাওয়ার দিকে নাইনটি পার্সেন্ট মন ভুলে গেছিলো আর কি, একদম পুরো নিয়ে নেবো আর কি, বাড়িতে আমার ওয়াইফকে ট্রান্সফার করবো একদম পুরোপুরি। আমি লাইফটাকে আরেকটু চাচ্ছিলাম কলকাতায় গেলে আমার যে ইউটিউব ক্যারিয়ার, আমার যে কেরিয়ারটা, বা আমি এই জগৎ থেকে আরেকটু বড় জগতে, মানে শিক্ষা জগতের একটা বড় জায়গায় চলে যাওয়ার একটা সেরকম লিঙ্কগুলো ছিল আমার। আমি ওখানে গেলে যেতে পারতাম, হয়তো আমি উজ্জীবনে ক্লাস নিতে পারতাম আর কি, আমাদের এরকম যোগাযোগ লিঙ্ক আছে আর কি। তো সেটা তো হলো না। যাই হোক, আমি এবার কেন হলো না, কারণ আমি হচ্ছে আবেগ পাইনি। আমি কলকাতায় থেকেছি, ওইসব স্কুলে দুদিন গেছি, ওইসব স্কুলগুলো, ওখানে একটা যান্ত্রিক ব্যাপার পেয়েছি, আর যে ওষুধ আমি এখন ফিল করছি এখানে, সে আবেগটা আমি ওই দুটো স্কুলে গিয়ে আমি পাইনি, সে আবেগ আমার ফ্ল্যাটে গিয়ে আমি পাই না, যে আবেগটা করিমপুরে পাই, যেটা মধুপুরে পাই, সেই আবেগটার জন্য আমার ছেলে হয়তো কেরিয়ার তৈরি করে নেবে ওর মতো করে। ওখানে গিয়ে আমি ভাবলাম যে ষোলো বছর কাটাবো কেমন করে আমি, এই ডোমকল ছেড়ে, সোহেলদের ছেড়ে, সারিকুলদের ছেড়ে, এই করিমপুর ছেড়ে বা এই মধুরপুর ছেড়ে বা আমি কি করে কাটাবো? আমি ভাবলাম, খুব ভাবতাম আমি থাকতে পারবো না, মরে যাবো আমি। সেই মরে যাওয়ার ভাবনা চিন্তায় আমি কিন্তু আবার এই করিমপুরে নিলাম, লাস্ট মুহূর্তে জগন্নাথ নিলাম আর কি। সেখানে জগন্নাথ নিলাম এই কারণে ছেলে পরে আমার ছোট ছেলে পড়বে আর কি, তাহলে কলকাতা চলে যেতাম। আমি কেন গেলাম না, কারণ এই সব জায়গায় না এখানে মাটির গন্ধ আছে, মানুষের ভালোবাসা আছে, আবেগ আছে। আজকে কত ছেলে মেয়ে কেঁদেছে আর কি। আমি তো ডায়েরিটা থাকলো, আমি আমি আবার নিয়ে আসবো আর সবার লেখা নেবো আর কি। তো এই যে আবেগ ভালোবাসা কিন্তু এই গ্রামেই আছে। নিমন্ত্রণ মানুষ পায় ঠিক আছে, কিন্তু নিমন্ত্রণ ওরা কত খুশি হয়, একটা স্যার কারো বাড়িতে খেতে গেলে না ওরা তো কতটা খুশি হয়, কোথায় বসাবে, সেই আবেগটার জন্য সেই।